Mannan Digital একাডেমিতে সবাইকে স্বাগতম। প্রিয় viewers, subscribe my channel and like this video. আজকে আমরা শিখব এক অঙ্কের গুণক 9 দ্বারা একাধিক 9 অঙ্ক বিশিষ্ট গুণ্য সংখ্যার টেকনিক গুণ। আমরা এই 9 দ্বারা যদি এই 9কে গুণ করি তাহলে গুণফল পাই 81। যেহেতু আমরা এই 9 দ্বারা এই 9কে গুণ করেছি, তাই এই 9 হলো গুণক এবং এই 9 হলো গুণ্য এবং 81 হলো গুণফল। 9 দ্বারা 9কে গুণ করা অত্যন্ত সহজ। এখন আমরা এই 9 দ্বারা 99কে গুণ করব। তো আমরা যদি টেকনিক অবলম্বন করে গুণ করতে চাই, তার জন্য আমরা গুণ্য সংখ্যার যে কোনো একটি 9কে আমরা এখানে গুণফলে বসিয়ে দিব। আমি ধরে নিলাম আমি গুণ্য সংখ্যা 99-এর বাম পাশের 9কে এখানে গুণফলে বসিয়ে দিলাম। এখন আমি এই 9 দ্বারা এই 9কে গুণ করলে গুণফল পাবো 81। এই 81 এর 8কে আমি বসাবো এই 9-এর বামে এবং 1কে বসাবো আমি এই 9-এর ডানে। আমি বসালাম। তাহলে আমরা 9 দ্বারা 99কে গুণ করে গুণফল পেলাম 891। এখন আমি 9 দ্বারা 999কে গুণ করব। তার জন্য আমি 999-এর যে কোনো দুইটি 9কে এখানে গুণফলে বসিয়ে দিব। আমি ধরে নিলাম আমি বাম পাশের দুইটি 9কে এখানে গুণফলে বসালাম। এরপর আমি এই 9 দ্বারা এই 9কে গুণ করব, গুণফল পাবো 81। এই 81 এর 8কে বসাবো আমি এই 99-এর বামে এবং 1কে বসাবো আমি 99-এর ডানে। আমি বসালাম। তাহলে আমরা 9 দ্বারা 999কে গুণ করে গুণফল পেলাম 8991। এখন আমি 9 দ্বারা 9999কে গুণ করব। তার জন্য আমি গুণ্য সংখ্যার বাম পাশের প্রথম তিনটি 9কে এখানে গুণফলে বসিয়ে দিলাম। এরপর আমি এই 9 দ্বারা এই 9কে গুণ করব। গুণ করলে আমি গুণফল পাবো 81। এই 81 এর 8কে বসাবো আমি এখানে বামে এবং 1কে বসাবো আমি ডানে। তাহলে আমরা 9 দ্বারা 9999কে গুণ করে গুণফল পেলাম 89,991।
এখন আমি 9 দ্বারা 99,999কে গুণ করব। তার জন্য আমি পূর্বের মতো বাম পাশের প্রথম 4টি 9কে এখানে বসিয়ে দিলাম। এরপর আমি এই 9 দ্বারা এই 9কে গুণ করব, গুণফল পাবো 81। 81 এর 8কে বসাবো আমি এখানে বামে এবং 1কে বসাবো আমি ডানে। তাহলে আমরা 9 দ্বারা 99,999কে টেকনিক অবলম্বন করে গুণ করে গুণফল পেলাম 8,99,991। এখন আমি 9 দ্বারা 9,99,999কে পূর্বের মতো টেকনিক অবলম্বন করে গুণ করতে চাই। তার জন্য আমি গুণ্য সংখ্যার বাম পাশের প্রথম 5টি 9কে গুণফলে হুবহু বসিয়ে দিব। আমি বোঝানোর স্বার্থে এখানে লাল রং ব্যবহার করেছি। এরপর আমি এই 9 দ্বারা এই 9কে গুণ করে গুণফল পাবো 81। 81 এর 8কে বসাবো আমি এই সংখ্যাটির বামে এবং 1 বসাবো এই সংখ্যাটির ডানে। আমি বসালাম। প্রিয় শিক্ষার্থী তথা ভিউয়ার্স, আশা করি আপনারা এই টেকনিক গুণটি সহজে বুঝতে পেরেছেন। পরিশেষে সবাইকে ধন্যবাদ।